বন্ধুরা, ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দেশ। তবে মুসলিম দেশগুলো কেন ইরানকে প্রকাশ্য সাহায্য করে না? ইরান নিজেকে মুসলিম বিশ্বের একজন নেতা হিসেবে দাবি করে, বিশেষ করে শিয়া মুসলিমদের জন্য। কিন্তু তার পাশে দাঁড়ানোর জন্য অন্যান্য মুসলিম দেশগুলো প্রস্তুত নয় কেন? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মুসলিম দেশগুলো কেন ইরানকে সমর্থন করে না এবং এর পিছনে থাকা নানান রাজনৈতিক, ধর্মীয় এবং কূটনৈতিক কারণগুলো উল্লেখ করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধর্ম বিভাজন এবং শিয়া সুন্নি মতভেদ। মুসলিম বিশ্বে দুটি প্রধান গোষ্ঠী শিয়া এবং সুন্নি। ইরান হল শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, আর অনেক মুসলিম দেশ যেমন সৌদি আরব, পাকিস্তান, মিশর এসব দেশগুলি সুন্নি মুসলিম দেশ। এই ধর্মীয় বিভাজনই প্রধান কারণ ইরানকে সমর্থন না করার। বিশেষত সৌদি আরব এবং অন্যান্য সুন্নি দেশগুলো ইরানকে শিয়া ইসলামের বিস্তারকারী এবং তাদের ধর্মীয় শত্রু হিসেবে দেখে। শিয়া বিপ্লবী আদর্শ সৌদি আরবের রাজনৈতিক ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, ফলে সৌদি আরব সহ অন্যান্য সুন্নি দেশগুলো ইরানকে সমর্থন করে না। রাজনৈতিক স্বার্থ ও প্রতিযোগিতা। ইরান ও সৌদি আরবের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা দীর্ঘদিন ধরে চলে আসছে। সৌদি আরব নিজেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় এবং ইরানকে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। মধ্যপ্রাচ্য শক্তির জন্য এই প্রতিযোগিতা সবসময় উত্তেজনার সৃষ্টি করেছে। ইরান মুসলিম বিশ্বে শিয়া বিপ্লবী আদর্শের বিস্তার করতে চাইলেও সৌদি আরব ও তার মিত্ররা শিয়া বিপ্লবের বিরুদ্ধে এবং নিজেদের সুন্নি আদর্শ ধরে রাখতে চায়। এজন্য মুসলিম দেশগুলো ইরানকে রাজনৈতিকভাবে সাহায্য করতে অনিচ্ছুক। পশ্চিমী সম্পর্ক। মুসলিম বিশ্বের অনেক দেশ, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, পশ্চিমা বিশ্বের সঙ্গে গভীর সম্পর্ক বজায় রাখে। এমনকি তারা যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর সাথে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। ইরান বিশেষ করে পশ্চিমের প্রতি আগ্রাসী অবস্থান নেওয়ার কারণে মুসলিম দেশগুলো ইরানকে সহায়তা করার ক্ষেত্রে এক ধরনের সংকোচ বোধ করে। যদি তারা ইরানকে সমর্থন করে, তবে তাদের পশ্চিমী মিত্রদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, যা তাদের জন্য অপ্রত্যাশিত এবং বিপজ্জনকও হতে পারে। ইরানের মিসাইল কর্মসূচি। ইরান একটি ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি চালাচ্ছে, যা তার সামরিক শক্তির গুরুত্বপূর্ণ অংশ। ইরান দাবি করে তার মিসাইল প্রযুক্তি প্রতিরক্ষার উদ্দেশ্য, কিন্তু অন্যান্য মুসলিম দেশগুলো, বিশেষত সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, এটিকে আগ্রাসী হিসেবে দেখতে শুরু করেছে। ইরান তার মিসাইল পরীক্ষাগুলো যখন পরিচালনা করে, তখন তা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে ওঠে।
এছাড়া ইরান তার পারমাণবিক কার্যক্রম উন্নতি করতে চলেছে, যা মুসলিম দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমী বিশ্বের পাশাপাশি মুসলিম দেশগুলো জানে যে ইরানের মিসাইল কর্মসূচি এবং পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা তাদের নিরাপত্তাকে বিপন্ন করতে পারে। এক্ষেত্রে বিশেষ করে ভূমিকা পালন করে সৌদি আরব, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত। ফলে অনেক দেশ ইরানকে সাহায্য করতে ভয় পায়। ইরানের বিতর্কিত বিদেশ নীতি মুসলিম দেশগুলির কাছে ইরানকে সমর্থন না করার আরেকটি প্রধান কারণ। ইরান তার প্রভাব বিস্তার করতে গিয়ে বহু অঞ্চলে শিয়া গোষ্ঠীকে সমর্থন করে, যার মধ্যে হিজবুল্লাহ, হামাস এবং হুতি অন্যতম। এটা অনেক মুসলিম দেশকে ক্ষুব্ধ করে, কারণ তারা মনে করে এসব গোষ্ঠী তাদের নিরাপত্তা হুমকির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া এই গোষ্ঠীগুলোর কর্মকাণ্ড আন্তর্জাতিক শান্তি এবং শৃঙ্খলা ভঙ্গ করতে পারে। এ কারণে মুসলিম দেশগুলো ইরানকে পুরোপুরি সমর্থন না করে তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখে। মুসলিম বিশ্বের ঐক্যের অভাব। মুসলিম বিশ্বের ঐক্য নেই। যদিও ধর্মীয়ভাবে মুসলিম দেশগুলো একে অপরের সহকর্মী, কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণে তাদের মধ্যে শক্তিশালী ঐক্য গড়ে ওঠেনি। ওআইসি চেষ্টা করছে মুসলিম বিশ্বকে একত্রিত করার, তবে বাস্তবে এই সংগঠন খুব বেশি সফল হয়নি। এছাড়া প্রতিটি মুসলিম দেশের নিজস্ব রাজনৈতিক, অর্থনৈতিক স্বার্থ রয়েছে। তারা এসব স্বার্থ রক্ষা করতে চায়। তাই ইরানকে সমর্থন জানানো কোনো দেশের পক্ষে লাভজনক হোক বলে মনে হয় না। নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপ। ইরান যদি মুসলিম দেশগুলোর সমর্থন পেত, তবে এক বিশাল শক্তির উদ্ভব করত। তবে ইরান যে পশ্চিমী নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলা করছে, তা মুসলিম দেশগুলোর কাছে উদ্বেগের বিষয়। এছাড়া ইরান যখন তার মিসাইল ও পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে, তখন তার বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়তে পারে। মুসলিম দেশগুলো জানে, যদি তারা ইরানকে সমর্থন করে তবে তাদের উপরেও চাপের মুখোমুখি হতে হবে। এই কারণে মুসলিম দেশগুলো ইরানকে সাহায্য করতে অনিচ্ছুক। বন্ধুরা, ইরান মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হতে পারত, কিন্তু তার ধর্মীয়, রাজনৈতিক এবং সামরিক কর্মসূচির কারণে মুসলিম দেশগুলো তার পাশে দাঁড়াতে ভয় পায়। তবে কোনোদিন মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য এবং আস্থা বৃদ্ধি পায়, তাহলে ইরান এক বিশাল শক্তি হিসেবে বিশ্বের বুকে আবির্ভূত হবে। আপনার মতামত কি? কেন মুসলিম দেশগুলো ইরানকে সাহায্য করে না? কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।